যাক, তবু তো বাংলাদেশ জিতেছে এবং হারার চেয়ে জেতা সবসময়ই ভালো। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশে মাত্র পাঁচ রানে জিতলো না। এই ম্যাচে এমন জঘন্য Cricket বাংলাদেশ একটা বড় সময় জুড়ে খেলেছে, তাতে ওই প্রশ্ন ওঠানো খুব অস্বাভাবিক না যে এই ম্যাচে কি পরাজয়টাই বাংলাদেশের প্রাপ্য ছিল না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশ যে ম্যাচটা জিতলো এইখানে টপ পারফর্মার বা সিগনিফিকেন্ট পারফর্মারের সংখ্যা কিন্তু কম নয়, অন্তত পক্ষে পাঁচ পাঁচজন এরকম ক্রিকেটার বাংলাদেশের রয়েছেন। ধরেন আমাদের ওই ব্যাটিং এর শুরুতে tanzid Hasan tamim, তিনি যে ঝোড়ো ব্যাটিংটা করেছেন, ফিফটি করেছেন, তার কথা বলতে হবে। বলতে হবে সৌম্য সরকারের কথা, একাদশে ঢুকেই তিনি যে একচল্লিশ রানের ইনিংসটা খেলেছেন এবং যেই একশো রানের পার্টনারশিপটা ওপেনিং জুটিতে করেছেন, তো সৌম্যকেও আপনার হিসেবের মধ্যে রাখতে হবে। বোলিং এর জায়গা থেকে আপনি taskin আহমেদের কথা ভুলে গেলে চলবে না, যিনি শুরুতেই দুইটা ব্রেক থ্রু এনে দিয়েছেন। কিংবা ধরেন মুস্তাফিজুর রহমান, যিনি তিনটা উইকেট পেয়েছেন এবং তার করা ওই পনেরোতম ওভারে তো ম্যাচের পুরো মোমেন্টামটাই আবার জিম্বাবুয়ের কাছ থেকে বাংলাদেশের দিকে চলে আসলো। অথবা আপনি সাকিব আল হাসানের কথা বলতেই হবে, যিনি চারটা উইকেট শুধু পাননি, লাস্ট ওভারে দুইটা উইকেট নিয়ে বাংলাদেশের জয়টা, স্বস্তির জয়টা শেষ পর্যন্ত নিশ্চিত করেছেন। ম্যাচের একটা বড় সময় জুড়ে আমার মনটা একটু খারাপ ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে সিরিজে প্রথমবারের মতো red king of the match জিম্বাবুয়ের কাউকে করতে হবে, তারা যদি জিতে যায় তাহলে তো তাদের কাউকে করা ছাড়া উপায় নেই। শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেছে এবং যেই পাঁচজন টপ পারফর্মারের কথা বললাম তাদের মধ্যে থেকে শেষ পর্যন্ত কার পারফরমেন্সটা সবচেয়ে সিগনিফিকেন্ট, কাকে আপনি বলবেন red king of the match? আমার সঙ্গে আপনারটা কি মিলবে?
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
দেখুন, বলছিলাম যে বাংলাদেশের এইখানে খারাপ পারফরমেন্সের আমাদের অভাব নেই, স্পেশালি হচ্ছে কি আমাদের যদি ব্যাটিং এর ব্যাটিং এবং ফিল্ডিং, ব্যাটিংয়ে আমাদের একশো এক রানের পার্টনারশিপ হওয়ার পর বিয়াল্লিশ রানে আমরা শেষ দশটা উইকেট হারিয়েছি, যেটা হচ্ছে কি একটা অবিশ্বাস্য কলাপস ছিল। সো বাংলাদেশের ওইখানে ব্যাটসম্যানদের দুই ওপেনার বাদ দিলে বাকি কাউকে আসলে হিসাবের মধ্যে আনারই কোনো সুযোগ নেই। এই দুই ওপেনারের বাইরে শুধু তাওহিদ হৃদয় বারো রান করেছেন, আর কেউ ডাবল ডিজিটে পর্যন্ত পৌঁছতে পারেননি। শান্ত বলেন, সাকিব বলেন, জাকের আলী বলেন, কিংবা পরের দিকে বোলার যারা রয়েছেন হিসাবে কেউ পারেননি, মানে কেউই পারেননি। কিন্তু ওই কারণে দুই ওপেনারের পারফরমেন্সটা আরো সিগনিফিকেন্ট হয়ে উঠছে, মানে হয়ে উঠছে বলে আমার কাছে মনে হয়। tanzid Hasan tamim তার বিশ্বকাপ দলে জায়গাটাই নিশ্চিত ছিল না, মানে বিশ্বকাপ স্কোয়াডে তার নামটা পাঠানো হয়েছে বটে, কিন্তু জায়গাটা তো আর নিশ্চিত ছিল না। সেই তিনি চতুর্থ ম্যাচে তার দ্বিতীয় ফিফটি করে ফেললেন এবং ওই চট্টগ্রামে যে ফিফটিটা ফার্স্ট ম্যাচে করেছিলেন তার চেয়ে এই ফিফটিটার দাপটটা আমার কাছে মনে হয়েছে বেশি, কারণ শুরুতে তো তিনি লাইফ পাননি, ফিফটি বেরোনোর পর একটা লাইফ পেয়েছেন বটে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সাঁইত্রিশ বলে বান্ন রানের যে একটা ঝকঝকে ইনিংস খেলেছেন তাতে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে শুধু না, ওয়ার্ল্ড কাপের একাদশে ওপেনার হিসেবে এখন প্রথম নামটা এই tanzid হাসান tamim এর হয়ে গেছে। দ্বিতীয় নামটা কি সৌম্য সরকার হয়নি? লিটন দাসের জায়গায় একাদশে তিনি সুযোগ পেয়েছেন এবং সুযোগটা কি তিনি কাজে লাগাননি? ভালোভাবেই কাজে লাগিয়েছেন। চৌত্রিশ বলে একচল্লিশ রানে একটা ইনিংস খেলেছেন, দুইটা ছক্কা মেরেছেন। হ্যাঁ, একটা অংশ সময় জুড়ে তিনি স্ট্রাগল করেছেন, এটা যেমন সত্যি, কিন্তু একই সঙ্গে রান তো করেছেন, উইকেটে তো কামড়ে পড়েছিলেন, টিকে ছিলেন এবং রান রেটটাও যে মানে কি বলা চলে তার ব্যাটিং এর স্ট্রাইক রেটটাও যে খুব খারাপ ছিল বিষয়টা তা নয়, এবং পার্টনারশিপ হয়েছে একটা একশো এক রানের বিশাল পার্টনারশিপ হয়েছে। তো সৌম্য সরকারের এই পারফরমেন্সটাও সিগনিফিকেন্ট। আমি বললাম যে একশো এক রানের ওপেনিং পার্টনারশিপের পর যখন আপনার বিয়াল্লিশ রানের শেষ দশটা উইকেট পড়ে যায়, তখন ওই ওপেনিং পার্টনারশিপ বা দুই ওপেনারের পারফরমেন্সটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখন একশো তেতাল্লিশ রান ডিফেন্ড করে শেষ পর্যন্ত আমরা পাঁচ রানে জিতেছি। তাতে taskin আহমেদের শুরুর বোলিংটাতে হচ্ছে গিয়ে আমরা একটা পথের দেখা মানে খুঁজে পাওয়া শুরু করেছিলাম। শুরুতেই তিনি দুটো উইকেট তুলে নেন, বেনেটের উইকেটটা নিলেন, স্পেশালি সিকান্দার রাজাকে তিনি যেভাবে ইনসুইঙ্গিং ডেলিভারিতে বোল্ড করেছেন সেইটা বাংলাদেশকে শুরুতেই ম্যাচের শুরুতেই একটা মোমেন্টাম এনে দিয়েছে। সো taskin এর এই দুটো উইকেট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অতি অবশ্যই হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমানের বোলিংটা, যিনি আইপিএল থেকে এসেছেন, আইপিএল এবার দারুণ পারফর্ম করেছেন, নয় ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন, কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের পরে তিনি কিরকম পারফরমেন্স করেন সেটা দেখার একটা কৌতূহল তো অবশ্যই ছিলই, থাকেই। লাস্ট সিরিজে খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে তিনটা ম্যাচেই তিনি বাজে বোলিং করেছেন, প্রত্যেকটা ম্যাচেই চার ওভার বোলিং করে ওই সাতচল্লিশ রান, বিয়াল্লিশ রান, বিয়াল্লিশ রান করে দিয়েছেন। সেইখানে এই ম্যাচটাতে চার ওভার বোলিং করে তিনি মাত্র উনিশ রান দিয়ে তিন তিনটা উইকেট পেয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ উইকেট। ধরেন প্রথমত তাকে যে বোলিং করানো হয়েছে ছয় নম্বর ওভার, বারো নম্বর ওভার, দুটো ওভারে তিনি পাঁচ রান পাঁচ রান দশ রান দিয়েছেন, উইকেট পাননি। কিন্তু ওই যে জায়গাটাতে যেইখানটাতে ইনিংসের পনেরো নম্বর ওভার, ওটা তো ম্যাচের মোড়টাই আসলে ঘুরে দিয়েছেন শ্রীলঙ্কা, মানে ওই যে কি বলা চলে ওইখানটাতে আহ জিম্বাবুয়ে হচ্ছে গিয়ে ম্যাচটা বাংলাদেশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছিল, প্রায় দুই দুইটা ক্যাচ আমরা ফেলেছিলাম। ওই সময় গিয়ে mustafiz ওই এক ওভারে দুটো উইকেট তুলে নিলেন এবং রায়ান বার্লের উইকেটে নিয়ে ব্রেক থ্রু দিলেন, তারপর লুক জংউইর উইকেটটাও তিনি নিলেন। এইখানে ওই দুইটা উইকেট খুব গুরুত্বপূর্ণ। অথবা লাস্টে গিয়ে উনিশ নম্বর ওভারে যখন দুই ওভারে ওদের প্রয়োজন হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের একুশ রান, ওই ওভারটা থেকে তিনি মাত্র সাত রান দিলেন এবং আরও একটা উইকেট কিন্তু তিনি তুলে নিয়েছেন। এবং সেই জায়গাটাতেও আমার কাছে মনে হয় যে এই এই উইকেটটাও গুরুত্বপূর্ণ ছিল। এই মাত্র সাত রান দেওয়াতেই সাকিব লাস্ট ওভারে চোদ্দ রান ডিফেন্ড করা, মানে একটা মোটামুটি বড় রান ডিফেন্ড করার মতো অবস্থা গেছে। ফলে mustafiz এর বোলিংটাও খুব সিগনিফিকেন্ট। আর সাকিব আল হাসান ব্যাটিংয়ে কিছু করতে পারেননি, তিনি বোল্ড হয়ে গেছেন ওই বেনেটের বলে বাজেভাবে, ঠিক যেমনভাবে শান্তও বোল্ড হয়েছেন, কিন্তু বোলিংয়ে তিনি তার ক্যারিশমাটা ঠিকই দেখিয়েছেন। পাওয়ার প্লেতে দুইটা ওভার বোলিং করেছেন, তিন নম্বর পাঁচ নম্বর ওভার, এবং সেই দুই ওভার বোলিংয়ে হচ্ছে পরের ওভারটাতে তিনি মারওয়ানের উইকেটটাও তিনি আসলে তুলে নিয়েছেন। আর লাস্টে গিয়ে যখন তাকে আবার বোলিংয়ে আনা হলো, চার ওভারে একচল্লিশ রান লাগে, প্রথম বলটাতেই কিন্তু তিনি ওই যে ক্যাম্বেলের উইকেটটা তুলে নিয়েছেন, ওই যিনি হচ্ছে গিয়ে ওই সাতাশ বলে একত্রিশ করেছেন, এবং তার উইকেটটা নেওয়াতেই বাংলাদেশের জয়টা অনেকাংশে নিশ্চিত হয়েছে। আর লাস্ট ওভারে যখন চোদ্দ রান ডিফেন্ড করতে নেমেছেন, তখন প্রথম বলে তার বলে ক্যাচটা ড্রপ হওয়া সত্ত্বেও, থার্ড বলে ছক্কা খাওয়া সত্ত্বেও, পরের দুইটা বলে পরপর দুইটা উইকেট নিয়ে কিন্তু তিনি বাংলাদেশের ম্যাচটা জিতিয়েছেন। চারটা উইকেট সাকিব আল হাসান পেয়েছেন। ফলে এই পাঁচজনের মধ্যে একজনকে রেড কিং অফ the ম্যাচে আসলে বলতে হবে। সিগনিফিকেন্ট আমার কাছে মনে হয় এই ম্যাচে লাস্ট ওভারের লাস্ট উইকেট পাওয়া পর্যন্ত বাংলাদেশের জয় নিশ্চিত ছিল না, সেটাকে আমি টার্নিং পয়েন্ট বলেছি যে সবকিছু ছাপিয়ে গিয়ে। কিন্তু যদি আমাকে red king of the match বলতে হয়, তাহলে আমার কাছে মনে হয় ভাই mustafiz গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। চার ওভারে মাত্র উনিশ রান দিয়েছেন, এটা গুরুত্বপূর্ণ।
ওই যে পনেরো নম্বর ওভারটাতে দুইটা উইকেট তুলে নিয়েছেন, মাত্র দুই রান দিয়েছেন, ওইটা গুরুত্বপূর্ণ। কিংবা উনিশ নম্বর ওভারটাতে আরো একটা উইকেট তুলে নিয়েছেন, সাত রান দিয়েছেন, সাকিবকে লাস্ট ওভারে চোদ্দ রানের একটা প্ল্যাটফর্ম দিয়েছেন ডিফেন্ড করার মতো, সেইটা গুরুত্বপূর্ণ। তাই আমার কাছে এই ম্যাচে red king of the match, man of the match হয়েছেন যে মুস্তাফিজুর রহমান, আমি মনে করি এটা যথার্থ এবং আমার কাছেও red king of the match Mustafizur রহমানের। আপনি কি আমার সঙ্গে একমত হবেন নাকি আপনার red king of the match Shakib Al হাসানকে বলবেন অথবা tanzid tamim কে বলবেন, জানাবেন নাকি?